আর্কটিক অঞ্চলে বড় ধরনের শক্তির প্রদর্শন করল রাশিয়া। প্রায় ৩ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের একাধিক আর্কটিক ভেসেল জাহাজ দখলে নিয়েছে দেশটি। বিশ্লেষকরা বলছেন, এ পদক্ষেপ আর্কটিক অঞ্চলের ভূ রাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। রাশিয়ার সরকারি সূত্র জানায়, জাতীয় নিরাপত্তা ও কৌশলগত স্বার্থ রক্ষার অংশ হিসেবেই এসব জাহাজ রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। জাহাজগুলো মূলত বরফাচ্ছন্ন আর্কটিক অঞ্চলে তেল গ্যাস অনুসন্ধান, পরিবহন এবং গবেষণার কাজে ব্যবহৃত হচ্ছিল। এ ঘটনার পর পশ্চিমা দেশগুলোতে উদ্বেগ বাড়ছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কয়েকটি দেশ বলছে, আর্কটিক অঞ্চলকে সামরিক ও অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণের দিকে দ্রুত এগোচ্ছে রাশিয়া। এটি সম্পূর্ণভাবে আইনসম্মত ও আভ্যন্তরীণ সিদ্ধান্ত। বিশেষজ্ঞদের মতে, আর্কটিক অঞ্চলে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে। নতুন নৌপথ ও বাণিজ্যিক রুট খুলে যাচ্ছে এবং সামরিক ও কৌশলগত গুরুত্ব দ্রুত বাড়ছে। এ জাহাজ দখলের মাধ্যমে আর্কটিকে রাশিয়ার প্রভাব আরও শক্তিশালী হলো, যা ভবিষ্যতে বৈশ্বিক শক্তির সমীকরণ বদলে দিতে পারে। বিশ্ব যখন নতুন করে ক্ষমতার ভারসাম্য খুঁজছে, তখন আর্কটিক অঞ্চল হয়ে উঠছে পরবর্তী বড় কৌশলগত মঞ্চ। আর এ মঞ্চে রাশিয়ার সর্বশেষ পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে।